রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীম এবং সাহাবাদের শরীয়াত কি ভিন্ন ভিন্ন ছিল? যদি না থাকে তাহলে আজ যারা বিভিন্ন পার্টিতে বিভক্ত হয়ে বলছেন যে আমরা সবাই নিজ নিজ জায়গায় সঠিক রয়েছি এবং তাদের কাছে বিভিন্ন গ্রন্থ রয়েছে এবং তারা বলছে এগুলি শরীয়তের গ্রন্থ, তো কোরআনের কাছে আমরা জিজ্ঞেস করব শরীয়তের গ্রন্থ, রাসূল কারীমের গ্রন্থ এবং সাহাবাদের গ্রন্থ মূলত কতটি? কোরআনের 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সিজদা এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন। এই গ্রন্থটি আল্লাহ তাআলার কাছ থেকে নাজিল করা, তাতে কোনো সন্দেহ নেই। 45 নম্বর সূরা আল জাসিয়া এর 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমর, আমি অবশ্যই তোমাকে শরিয়াতের উপরে প্রতিষ্ঠিত করছি। মিনাল আমর, আল্লাহ তাআলার হুকুম মতে, ফাত্তাবিহা, সেই শরিয়াতের অনুসারী হতে হবে, ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন, আর যারা অশিক্ষিত মূর্খ, যারা কোরআনের জ্ঞান নেই যাদের কাছে, তাদের কারোর কোনো কথা তোমরা শুনবে না। তা রাসূলকে ওয়ালা তাত্তাবি, তুমি শুনবে না, এবং আজ আমরাও শুনব না। আর 3 নম্বর সূরা আল ইমরানের 154 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, তুমি বলে দাও সমস্ত হুকুমগুলি আল্লাহ তাআলার। তো একটি গ্রন্থ আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, এই একটি গ্রন্থই হলো শরিয়াত, আর এই শরিয়াতের গ্রন্থের ভিতরে রয়েছে সমস্ত হুকুমগুলি আল্লাহ তাআলার। সেই হেতু রাসূল কারীমের একটি গ্রন্থ ছিল, সেই গ্রন্থটি ছিল শরিয়াত আকারে সমস্ত সাহাবাদের জন্য। আজ যারা বিভিন্ন গ্রন্থকে মনে করছেন যে আমরা এই গ্রন্থগুলি যদি অনুসরণ করি তাহলে রাসূলের কথা মতে সাহাবাদের অনুসরণ করা হবে, তাহলে তারা সবাই ভ্রান্ত। তো মুসলিমরা রাসূলের কাছে একটি শরিয়াত ছিল, সেই গ্রন্থকে মানে, আর রাসূলের কাছে যে গ্রন্থটি ছিল সেটি মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, আর এই গ্রন্থের ভিতরে কোনো সন্দেহ নেই। আর এই সন্দেহমুক্ত গ্রন্থ সমস্ত সাহাবারা নিয়ে জীবন কাটিয়েছেন। এখন যারা মনে করছেন যে মানুষের পক্ষ থেকে যে সমস্ত গ্রন্থগুলি লেখা হয়েছে সেগুলি ইসলামের গ্রন্থ, তো আল্লাহ বলছেন এই সব লেখকদেরকে আমি ধ্বংস করে দেব। 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। তো একজন muslim কখনো এই কোরআনের বাহিরে অন্য কোনো শরীয়তের গ্রন্থকে না মানে, না অন্য কাউকে মানতে বলে। এটি হচ্ছে কোরআনের স্পষ্ট কথা।